কোথায় যাচ্ছি আমরা?
ন্যাশনাল পার্কে যাচ্ছি ঘুরতে।
আমরা ন্যাশনাল পার্কে ঘুরতে যাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। সকাল এগারোটা প্রায় বাজতে যায়, আর এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানার দিকে।
আজকে আছে হ্যাপি। আজ থেকে বাটারফ্লাই পার্কটা ঘোরা ঘোরা হবে না জীবনে কিন্তু।
হ্যাঁ, না কেন হবে না, বাটারফ্লাই পার্কে কোনো সময় বিকালবেলা বেরিয়ে ঘুরে এলেও হবে। চলো বেরিয়ে পড়ি।
ও কখন ঘুরবো আর?
বাড়ি থেকে বেরিয়েছিলাম চিড়িয়াখানা যাওয়া বলে, কিন্তু পরীর মনটা বাটারফ্লাই পার্কের দিকেই ছিল। যতক্ষণ চিড়িয়াখানা ঘুরছিলাম ও কিন্তু কন্টিনিউ বাটারফ্লাই পার্কে যাবার জন্য বারবার করে বলতে থাকছিল। আমি এতবার বোঝাচ্ছিলাম যে যেটা ঘুরতে এসেছি সেটাকে ভালো করে ঘুরে নিই, তারপর না বাটারফ্লাই পার্কে যাব সময় থাকলে। ওর কিন্তু মনটা কিছুতেই মানছে না। দেখো চারিদিকে ঘুরছে ফিরছে আর একবার করে আমাকে মনে করে দিচ্ছে বাটারফ্লাই পার্কে যাব। আসলে কি জানো তো, চিড়িয়াখানাটা তো অনেকবার ঘুরেছে, কিন্তু বাটারফ্লাই পার্কটা ঘোরা হয়নি। সেই জন্যই কিন্তু পরি বারবার বলছিল বাটারফ্লাই পার্কে যাব। আর যখন দেখলো বাটারফ্লাই পার্কের দিকে এন্ট্রি নিচ্ছি, তখন কিন্তু ওর মুখের স্মাইলটা দেখেছো কতটা খুশি হয়ে গেছে। কেননা ও ভেবেছিল মাম্মা হয়তো চিড়িয়াখানা ঘুরিয়ে নিয়েই তারপরে বলবে যে বাড়ি যাব। আসলে চিড়িয়াখানার ভিতরে ঘুরতে ঘুরতে পা ব্যথাও হয়ে গিয়েছিল। চিড়িয়াখানার ভিতরে তো অনেকটা ঘোরাঘুরির জায়গা থাকে। আর এই ভিডিওটা না গিয়েছিলাম আমরা শীতের দিকে, ডিসেম্বরের দিকে। চিড়িয়াখানার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগেই, কিন্তু এই বাটারফ্লাই পার্কের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যারা bangalore এ থাকে বা bangalore এ ঘুরতে এসেছো, হয়তো চিড়িয়াখানা যাচ্ছ, সাথে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই কিন্তু বাটারফ্লাই পার্কটা অবশ্যই একবার ঘুরে নিও। চিড়িয়াখানার পাশেই একদম বাটারফ্লাই পার্ক রয়েছে। চিড়িয়াখানার মেন গেট থেকে এন্ট্রি ভেতরে নেবার পাশেই কিন্তু যেখানে সাফারি রয়েছে সেখানেই কিন্তু বাটারফ্লাই পার্কটা রয়েছে। বেশিক্ষণ হাঁটতে হয় না, দু মিনিটের হাঁটা পথ। আর দেখো আমরা চলে এসেছি বাটারফ্লাই পার্কে। বাটারফ্লাই পার্কের নামটা কিন্তু পরি অনেকবার শুনেছে, কেননা স্কুলেতে ওর অনেক বন্ধুরা বাটারফ্লাই পার্কে ঘুরে গেছে আর সেই গল্পই শোনাতে থাকে। সেই জন্য পরীরও মনে হয়েছিল আজকে কিন্তু বাটারফ্লাই পার্ক গিয়েই তবে ছাড়বো। আর দেখো আমরা কিন্তু এখানে এন্ট্রিও নিয়ে নিয়েছি বাটারফ্লাই পার্কে। আর এখন প্রায় বিকেল চারটে মতন বাজতে যায়, রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই রয়েছে। চিড়িয়াখানা এগারোটার পরে এসেছি আমরা, ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরেই কিন্তু এইদিকে এসেছি। ততক্ষণে কিন্তু পা অবশ্যই ব্যথা হয়ে গেছে। ইচ্ছা না থাকলেও ভাবলাম যে যাক গিয়ে পরীর মনটা কিন্তু খুশি করে দেওয়া যাক, না হলে বাড়ি গিয়েও ওই সমানে এক কথাই বলতে থাকবে আর দুঃখ করতে থাকবে আমার ঘোরা হলো না। যাই হোক, বাটারফ্লাই পার্কে এসে কিন্তু ভুল কিছু করিনি, এত সুন্দর জায়গাটা ভীষণই ভালো লাগছিল।
পরি এখন যাচ্ছে বাটারফ্লাই পার্কে বাটারফ্লাই দেখতে। বাটারফ্লাই পার্কটা আগে আসা হয়নি যদিও। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট নিল অ্যাডাল্টদের, বড়দের জন্য, আর ছোটদের তিরিশ টাকা। এই যে বাটারফ্লাই আছে, চলো দেখি।
ওই যে আমাদের পরিরানী ছুটে চলে গেছে ফটো তুলতে। পার্কে ঢোকার আগেই কিন্তু কিছুটা রাস্তা যেতে হবে, আর সেখানেই এরকম কিছু কিছু আর কি বাটারফ্লাইয়ের ছবি দেওয়া রয়েছে, যেখানেতে তোমরা সেলফি তুলতে পারো, ফটো ভিডিও নিতে পারো। পরি কিন্তু সেখানেই দাঁড়িয়ে পড়েছে ছুটে গিয়ে, ভীষণই খুশি কিন্তু ও কিন্তু বাটারফ্লাইয়ের মতন উঠতে চাইছে। আর ওর সাথে সাথে আমিও কিন্তু কিছু ছবি ফটো তুলে নিয়েছি। আমারও কিন্তু ভীষণ ভালো লাগছিল এরকম জায়গা একটা আসতে পেরে। চারিদিকে গাছপালা ভর্তি, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, বেশ ভালোই লাগছে। মেন যে এন্ট্রিটা সেখানে কিন্তু খুব একটা বেশি বড় নয়, তবে সামনের দিকে অনেকটা জায়গা নিয়ে কিন্তু পার্ক মতন করা রয়েছে। আর কিছুটা দূরে দূরে কিন্তু এরকম বাটারফ্লাইয়ের ছবি আঁকা রয়েছে, যেখানেতে তোমরা সেলফি বা ফটো নিতে পারো। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ ছিল, যেগুলো পাতা গাছ না ফুল গাছ আমি ঠিক ভেবে উঠতে পারছিলাম না। পাতার মতনই দেখতে ফুলগুলো, অথচ কত সুন্দর কালারফুল দেখো। আর শীতের দিকে গিয়েছিলাম তো বেশ ভালোই লাগছিল, তবুও কিন্তু রোদ্দুরটা ভীষণই চড়া ছিল, রোদে ভীষণ বেশি টাইম দাঁড়াতে ভালো লাগছিল না। আর এই যে এখানে দেখো মাম্মা বাটারফ্লাই আর বেবি বাটারফ্লাই দুজনের আর কি দাঁড়িয়ে পড়েছি দুটো ফটোর সামনে। আর এদিকে আমাদের কিন্তু ফটো তুলে দিচ্ছে ক্যামেরাম্যান। আর এদিকে দেখো পরি কিন্তু ছুটতে চলে এসেছে পার্কের দিকে। পার্কটা কিন্তু বাটারফ্লাই পার্কের ভিতরেই রয়েছে, আর ছোটদের জন্য করা রয়েছে। পরিও কিন্তু ছুটে চলে এসেছে। খুব একটা বেশি ভিড় ছিল না যদিও, বেশ দুপুর হয়ে গড়িয়ে বিকাল হতে চললো, আর পরি কিন্তু ছুটে চলে এসেছে। আর চারপাশে পুরো দেখেছো এতটা প্রকৃতিটা সুন্দর, ভীষণই ভালো লাগছিল। তবে এটা বিকেলের দিকে হলে আরও ভালো লাগতো, যদিও রোদ্দুরটা রয়েছে বলে না গরম লাগছিল, রোদে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগছিল না। আবারও এখানে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, দেখেছো খালি ফটো তুলে আর আমাদের পরিরানীর মন ভরছে না, খালি বলছে এখানে একটা ফটো তোলো, ওখানে একটা ফটো তোলো। এখানে দেখেছো আবার বসার চেষ্টা করছে, ভাবছে বাটারফ্লাইটা যেমনভাবে দেওয়া রয়েছে ঠিক তেমনভাবে যদি একটু পোজ দেওয়া যায়, বাটারফ্লাইয়ের মতন ওড়ার চেষ্টা করছে, একটু খুশি হচ্ছে। যাই হোক, সেই সময়টা ডিসেম্বরের ছুটি ছিল স্কুলের, আর পরীকে একটুখানি খুশিয়ে করে দিয়েছিলাম ঘুরিয়ে। তোমরা হয়তো কিছু ভিডিও শর্টস দেখেছো, আমি অনেকগুলো শর্টস ছেড়েছিলাম এই বাটারফ্লাই পার্কের, কিন্তু মেন যে ভিডিওটা সেটা কিন্তু ছাড়া হয়নি। আর এইখান থেকে কিন্তু আমরা এন্ট্রি নেব। এন্ট্রি নেবার আগে কিন্তু হাজব্যান্ডকে বললাম একটুখানি ফটো তুলে দিতে, হাজব্যান্ড ভিডিও তার সাথে ফটো সমস্ত কিছু তুলে দিচ্ছিল। আর আমরা দুজনেই কিন্তু খুশি হয়েছি। পরীর মতন অত খুশি মনে একদম বাটারফ্লাইয়ের মতন উড়তে তো পারছি না, নাচ করতেও পারছি না, তবে হ্যাঁ মন থেকে ভীষণই ভালো লাগছিল। আর চারপাশটাও যেমন বললাম ওয়েদারটাও খুব সুন্দর ছিল আজকে। চলো তাহলে মেন বাটারফ্লাই পার্কের ভিতরে এন্ট্রি নেওয়া যাক। বাটারফ্লাই পার্কের ভিতরে যেখানটা বাটারফ্লাইগুলো সংগ্রহণ করা হয়েছে সেখানে কিন্তু একটা দরজা দেওয়া রয়েছে, ঢোকার সাথে সাথেই দরজাটা বন্ধ করে দিতে হবে। আর আমরা কিন্তু ভিতরে চলে এসেছি, ভিতরেও বেশ সুন্দর করে একদম ওপর দিকে নেট লাগিয়ে দিয়েছে যাতে বাটারফ্লাইগুলো এক জায়গাতে রাখা যায়। আর এখানে দেখো অনেক বাটারফ্লাই ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে বা দাঁড়ালে বাটারফ্লাইগুলো উড়ে এসে গায়ে বসছে, গায়ে ঠেকে যাচ্ছে। আর ভীষণই ভালো লাগছিল কিন্তু চারিদিকটা। আর ওয়েদারেরটাও বেশ সুন্দর, হালকা এবার রোদ্দুরটা কমতে শুরু করেছে, দেখতেও বেশ ভালো লাগছিল। চারপাশে গাছপালা দিয়ে নানান রকম প্রজাতির বাটারফ্লাই ছিল কিন্তু, আর সেই বাটারফ্লাইগুলোর সম্বন্ধে লেখাও ছিল, নানান রকম প্রজাতি, কোনটার কী নাম আর তার সম্বন্ধে নানান রকমের লেখাও ছিল, সেগুলোও দেখছিলাম আমরা। আর বাগানটা সাজিয়ে রেখেছে বেশ সুন্দর করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আর বাটারফ্লাইয়ের গায়ে হাত দিতে বা ধরতে মানা রয়েছে, বারণ করাই রয়েছে, কেননা অনেক মানুষই আসে যারা বাটারফ্লাইগুলোকে ধরার চেষ্টা করে, তাতে কিন্তু ওদের ক্ষতি হয়, সেই জন্যই আর কি। আর এখানে দেখো পরি চমকে গিয়েছিল, দাঁড়িয়েছিল একদম এক মনে, আবার দুটো বাটারফ্লাই এসে যেহেতু ওর কাছে গেছে না, চমকে গেছে, ভাবছি কী হলো রে বাবা। যাই হোক, এখানে দেখো কত সুন্দর সুন্দর কালারফুল আর বড় বড় বাটারফ্লাই ছিল। আমরা কিন্তু অনেকটা সময় ধরে এখানে এই ছোট্ট জায়গার মধ্যে ঘুরেছিলাম, কেননা ভীষণ ভালো লাগছিল। আর ভিতরে খুব বেশি না ভিড়টাও ছিল না, বেশি অতিরিক্ত ভিড় থাকলে ভালো লাগে না, সেখানে ভালোভাবে ঘোরা যায় না। তবে ভিতরে না খুব বেশি ভিড় ছিল না, অল্প কিছু মানুষজন ছিল। এখন বলি bangalore এই বাটারফ্লাই পার্কটা আছে কোথায়। Butterfly park রয়েছে ওই যে বললাম ন্যাশনাল পার্কের পাশেই একদম ব্যানারঘাটা ন্যাশনাল পার্ক, যেখানে bangalore এর একটাই চিড়িয়াখানা রয়েছে ব্যানারঘাটা ন্যাশনাল পার্ক নামে। সেই ন্যাশনাল পার্কের সাথেই কিন্তু Butterfly park রয়েছে। তোমরা যখন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করবে, সেখানে যখন টিকিট কাটবে, সেখানেও কিন্তু বাটারফ্লাই পার্কের জন্য টিকিট কেটে নেওয়া যেতে পারে, অথবা বাটারফ্লাই পার্কের ভিতরে আসার সময় কিন্তু সেখানেও একটা মেন এন্ট্রি থাকে, সেখানেও কিন্তু টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। যাই হোক, আমরা কিন্তু প্রথমে যেহেতু ঠিক করতে পারিনি আসবো কি না, সেই জন্য চিড়িয়াখানার ভিতরে টিকিটটা যখন কেটেছিলাম তার সাথে বাটারফ্লাই পার্কের টিকিটটা কাটা হয়নি, এটা আমরা পরে কেটেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাটারফ্লাই ছিল, তার সাথে বড় বড় নানান রকমের কালারফুল, আবার কিছু মাছও ছিল, মাছগুলোও দেখছিলাম। বেশ একটু সুন্দর করে সাজানো পরিপাটি করে রেখেছে, যাতে মানুষজন এলে তাদের একটু দেখতে ভালো লাগে। শুধুমাত্র বাটারফ্লাই আছে সেরকম নয়, কিছু আর কি মাছ রেখে দিয়েছে, একটা ছোট্ট ঝর্ণা মতনও করে রেখেছে যাতে দেখতে সুন্দর লাগে, সবাই এসে একটু ফটো তুলতে পারে, ভিডিও তুলতে পারে। আমিও কিন্তু অনেকগুলোই ভিডিও ফটো সমস্ত কিছু তুলেছিলাম আর তোমাদের সাথে ছোটো ছোটো শর্টসের মাধ্যমে শেয়ারও করেছিলাম। আর লং ভিডিওটা কিন্তু অনেকটাই লেট করে দিচ্ছি, আসলে আমার ফোন গ্যালারিতে সমস্ত ভিডিওগুলো ছিল, ভাবলাম যে তোমাদের সাথে আজকে তাহলে শেয়ার করে দিই।
আমাদের এই দিকটা ঘোরা হয়ে গেছে, এখন ভিতরের দিকে যাচ্ছিলাম। একটা ছোট্ট মিউজিয়াম মতন করে রেখেছে, সেই দিকে যাচ্ছিলাম। আর এখানে দেখো অনেক বাটারফ্লাই না লার্ভাগুলো রেখেছে সংরক্ষণ করে। আর এই যে একটা ছোট্ট মতন মিউজিয়াম বানিয়ে রেখেছে, এর ভিতরে নানান ধরনের বিভিন্ন আর কি প্রজাতির বাটারফ্লাই সেগুলোকে রাখা রয়েছে সংরক্ষণ করে, যেগুলো মৃত হয়ে গেছে নানান রকমের। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তার সম্বন্ধে অনেক কিছু লেখাও ছিল, একটু বসে দাঁড়িয়ে কিন্তু পড়ে দেখলে ভালোই লাগবে। আর দেখতে ভীষণ ভালোও লাগছিলো, ভিতরটাতে বেশ এসে না একটু শান্তিও পাচ্ছিলাম, একটু ঠান্ডা লাগছিল। আসলে বাইরে রোদেতে ভীষণ গরম লাগছিলো, সেই জন্য ভাবলাম যে এখানটা এসে একটু কিছুক্ষণ বসা যাক। কিছুটা টাইম আমরা বসেও ছিলাম, পরি একটু ঘুরে ঘুরে দেখছিল, তার সাথে আমিও কিছুটা ভিডিও ফটো নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই যে এখানে নানান রকমের রয়েছে, সেগুলোর সম্বন্ধে লেখা ছিল। আর এই দেখো এখানে কীরকমভাবে সংরক্ষণ করে রেখেছে বাটারফ্লাইগুলোকে, নানান রকম টাইপের আর কি রয়েছে, নানা রকম সাইজের রয়েছে। আর কত সুন্দর সুন্দর দেখো, এইগুলো কিন্তু বাইরে দেখা যায়নি, এই প্রজাতিগুলো বাইরে যেখানে রয়েছে সেখানে দেখা যায়নি, এগুলো মৃতগুলোকে আর কি এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। দেখো কত বড় না বাটারফ্লাইটা, আর তার সাথে নানান রকমের পোকামাকড়ও রয়েছে, মথ রয়েছে, আরও বিভিন্ন রকমের রয়েছে। আর এই বাটারফ্লাইগুলোকেও দেখো কি সুন্দর, কিন্তু কিন্তু
মাম্মা এটাকে হেট করে, এটাকে হেট করে।
হ্যাঁ, কি লেখা আছে
Fascinating world of insects, grasshoppers.
পাশে একটা টিভিও ছিল, যেখানেতে বাটারফ্লাই সম্বন্ধে নানা রকমের বলছিল, যদি জানকারি নেওয়ার থাকে সেখানেতে নানা রকমের দেখাচ্ছিল। আর এই যে দেখো, এই জিনিসটা কে কে দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এগুলো হচ্ছে পাহাড়ি এলাকার কেন্নাই, এখানে সংরক্ষণ করে রেখেছে। যদিও আমার বাড়ির আশপাশে কিন্তু অনেক দেখা যায়, আর মাঝে মাঝে ঘরেতেও ঢুকে পড়ে। আমার ভীষণই ঘেন্না করে, সেই জন্য কোনোদিন ফটো তুলিনি। এই ফটোটা হাজব্যান্ড নিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেউ যদি এত বড় কেন্নাই দেখে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তার সাথে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। এই যে পরিরানী কিন্তু আবারও চলে এসেছে বাটারফ্লাইগুলোকে দেখতে। বাড়ি চলে যাব, বেরিয়ে যাব বলছিলাম, কিন্তু ওর আর মন ভরছে না, আবারও চলে এসেছে। বলছে যে একটু ফটো তোলো, একটু দাঁড়িয়ে ভিডিও করো আমার আলাদা করে, সেই জন্য একটু দাঁড়িয়ে পড়েছে। তার সাথে গাছপালাগুলোও দেখছিলো আর ঘুরে ঘুরে খালি ঘুরঘুর করতে থাকছিল, কোনোভাবেই যেতে চাইছিল না। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।